সওয়াব ও দোয়া মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি মাওলানা ডাক্তার শফিকুল ইসলাম মীর সাহেব, খতিব ও ইমাম বৃন্দাবন পাড়া কেন্দ্রীয় জামে মসজিদ। আজকের মাহফিলের দ্বিতীয় বক্তা মাওলানা মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদ, খতিব বাইতুল আমান জামে মসজিদ বৃন্দাবন পাড়া। তৃতীয় বক্তা মাওলানা আবুল বাশার মোহাম্মদ সাইদুর রহমান, সাবেক শিক্ষক ঠনঠনিয়া নুরুল আনা নূর ফাজিল ডিগ্রি মাদ্রাসা। মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ, আমার পাশে বসা আমার ভাই নওশাদ রহমান নিশান ভাই, আমার খুব মহব্বতের কাছের মানুষ। এতই কনকনে শীতে ওনাকে পাবো আমি কল্পনাই করি নাই। আল্লাহ পাক নবীজির মায়ার টানে মহব্বতে আল্লাহ তাকে এই মঞ্চে কবুল করেছেন। পিছনে আমার আর এক মুসল্লি, খুবই প্রাণপ্রিয় মুসল্লি। আমার সামনে উপবিষ্ট দক্ষিণ বৃন্দাবন পাড়ার রসুল প্রেমিক, মদিনা প্রেমিক, অলিয়া উলিয়া প্রেমিক, মসজিদ মাদ্রাসা প্রেমিক, আল্লাহ আল্লাহ রসুল ইসলাম কোরআন প্রেমিক তৌহিদি মুসলিম ভাইয়েরা, পর্দার আড়ালে অবলা সরলা সতী সাধবী সর্বগুণে গুণান্বিত আমার মা বোনেরা, পিছনের এই বাচ্চাগুলো খেলতেছে, উঠাই দেন। ওই বাচ্চাটাকে, এই দুই তিনটা বাচ্চাকে উঠাই দেন এখান থেকে। মাহফিলের পরিবেশটা নষ্ট। যে দুইটা লোক ও ছুরি দিয়ে বল দিয়ে খেলতেছে, হ্যাঁ একদম বাবা বাইরে চলে যাও। মহান মনিবের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি যে মহান মনিব আজকে শুক্রবারের রাতে, হুম বারোটা শুক্রবারের রাত, এই রাতের কথা নবীজি বলেছেন যে শুক্রবারের রাতে কেউ যদি দরুদ শরীফ নবীজিকে সালাম দেয়, সরাসরি নবীজির কাছে পৌঁছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুনিয়াতে বেশি বেশি দরুদ এবং সালাম পড়ে, কিয়ামতের দিন সে সবচাইতে আমার কাছে নিকটে থাকবে। কারা কারা নবীজির পাশে থাকতে চাই? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর, আল্লাহু। এক সাহাবী বলতেছেন, হুজুর আমি সারা রাত অথবা আমার একটা মাহফিল, এই বাবা এদিকে, বাবা এইদিকে তাকান বাবা, একটা মাহফিল, আমার প্রোগ্রাম, আমার দিন অথবা রাত, আমি যদি এই মাহফিলটাকে দুই ভাগ করে অর্ধেক ইয়া রাসূলুল্লাহ আপনার ওপর দরুদ এবং সালাম পড়ি, যে ফজিলাতটা পড়লাম ওই হাদিসটার একটা অংশ। নবীজি বললেন ওটা তোমার ইচ্ছা। আবার নবীজি বলেন জিদ্দা, যদি এর চাইতে বেশি পড়ো, নবীজি বলেন খয়রুল্লাকা, তোমার জন্য এটা আরো ভালো। সাহাবী বলতেছে, হুজুর পুরা মাহফিলটার সময়টা যদি আমি তিন ভাগ করে দুই ভাগ আপনার জন্য দরুদ সালাম পড়ি, নবীজি বলেন মা শি'তা ওয়া ইন জিদ্দা খয়রুল লাকা, যদি এরূপ করো তোমার ব্যাপার, এর চাইতে যদি তুমি বেশি করো তাহলে তোমার জন্য আরো ভালো। এবার সাহাবী বলতেছে, হুজুর পুরা মাহফিল, পুরো রাত, পুরো প্রোগ্রামটা, সমস্ত আয়োজনটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনার উপর দরুদ সালাম পরে কাটাইতে চাই। নবীজি বললেন, এরূপ যদি তুমি করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার দুনিয়া এবং আখিরাতের দুশ্চিন্তা দূর করে দিয়ে আল্লাহ তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি তার মুকাশাফাতুল কুলুব কিতাবের মধ্যে লিখেছেন, আজকে যারা মাহফিল শোনার জন্য এসেছেন, মাহফিলের আয়োজন যারা করেছেন, ধরে নিলাম মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে তারা যদি আমাদের সাথে সুর মিলায়া নবীজির প্রতি একবার দরুদ সালাম পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা ফেরেশতা সৃষ্টি করেন যার মাথা হলো সপ্তম আসমানে, পা হলো সাতবক জমিনে। এত বিশাল ফেরেশতাটা আল্লাহর নূরের দরিয়ায় ডুব দিবে, সেখান থেকে উঠে গাটা ঝাড়া দিবে, অসংখ্য বিন্দু বিন্দু ফোঁটার সৃষ্টি হয়ে যাবে। প্রত্যেক বিন্দু থেকে এক একটা ফেরেশতা সৃষ্টি করবেন, আর এই ফেরেশতাগুলো কিয়ামত পর্যন্ত আপনার জন্য দোয়া করতেই থাকবে।
কয়বার? একবার। আমরা তো কয়েকবার পড়েছি, যতবার পড়বেন ততবার। হাদিস শরীফে এসছে, কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে এরকম গ্যারান্টি কেউ দিতে পারবে না। সারা জীবন আমি নামাজ পড়লাম, নামাজগুলো কবুল হয়েছে? কি কথা বলেন, বোঝা যায় কি আমার কথা বোঝা যায়? যে আমরা যে রোজা রাখলাম, সামনে রোজা রাখবো আল্লাহ তৌফিক দিলে, এই রোজাগুলো আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে বলতে পারবো? আজকের পুরো মাহফিল আল্লাহর দরবারে কবুল হইবে বা হইছে বলতে পারবো? কোনো এবাদত আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে এই গ্যারান্টি কেউ দিতে পারবে না। কিন্তু একটা আমল, একটা এবাদত, এটা একশো একশো পার্সেন্ট আল্লাহর দরবারে কবুল, বিশ্বাস না করলে ইমান থাকবে না। সুবহানাল্লাহ কইলাম না, ভালো মতো বুঝলামও না। এই হাদিসটা আমি যখন শত শত আলেম ওলামার সামনে উপস্থাপন করি, কোথাও চ্যালেঞ্জের মুখে পড়ে যাই এবং তারা ধরে বসে যে আপনার দলিল দিয়ে যাওয়া লাগবে। কি কথা বুঝতে পেরেছি? এমন একটা আমল, এমন একটা ইবাদত আজকের মাহফিলে আমরা করব, কয়েক সেকেন্ড লাগবে বা এক মিনিট লাগবে, এটা একশো একশো পার্সেন্ট আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। এইরকম আমল কারা কারা করতে চাই? আল্লাহু আকবার। আল্লাহ কবুল করুন, আল্লাহ পাক কবুল করুন। অনেক গভীরের কথা। হাদিস শরীফে এসেছে, নবীজির প্রতি কেউ যদি একবার দরুদ এবং সালাম পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন নগদ দশটা রহমত নাজিল করেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন খুব হাসি খুশি, সাহাবা কেরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না নারাকা ফি ওয়াজহিকা সুরুরান, আপনার চেহারা মোবারক খুব হাস্যোজ্জ্বল দেখতেছি ইয়া রাসূলুল্লাহ। নবীজি খুব হাসি খুশি। সাহাবা কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এত দুঃখ ভারাক্রান্তর মুহূর্তে আপনি কিভাবে হাসি খুশি?
নবীজি উম্মতের শুভ সংবাদ পাইলে, নবীজি তার উম্মত ভালো থাকলে, উম্মতেরা ভালো আমল করলে আমার নবীজি খুশি। কারা কারা নবীজিকে রাজি খুশি করতে চায়?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, এই ছোট্ট একটা শিশু নবী প্রেমের যে গর্জনটা দিয়ে দিল, বাংলাদেশের নব্বই ভাগ মুসলমানের দেশে এই রকম তরুণেরা যদি নবীজির প্রেমে হুঙ্কার ছাড়ত, বাংলার জমিনে নবীকে ব্যঙ্গ বিদ্রুপকারী ব্লগারদের ঠাঁই হতো না। কথা কন, কথা বলেন। নবীর দুশ্মন, কোরআনের দুশ্মন, ইসলামের দুশ্মন, মসজিদের দুশ্মন, আলেম ওলামার দুশ্মন, কোন নাস্তিকের ঠাঁই বাংলার জমিনে হতো না। সেই নবীর প্রেমে কেউ যদি নবীজির প্রতি একবার দরুদ শরীফ পড়ে, নবীজি বলতেছেন, এই মাত্র একজন ফেরেশতা আসলো, আমাকে জানাই দিল, ইয়া মুহাম্মদ আমা ইউরদিকা ইয়াকুলা রাব্বুকা লা ইউসাল্লি আলাইকা আহাদুম মিন উম্মাতিকা ইল্লা সাল্লাইতু আলাইহি আশারান। স্বয়ং আল্লাহ পাক বলতেছেন, হাদিসটা হলো হাদিসে কুদসি। নবী প্রেমিক তরুণ যুবকেরা আজকে মোবাইল নিয়ে তারা নাড়াচাড়া করে, ঘোরাঘুরি করে, সারাটা দিন মোবাইলে থাকে। এর ফাঁকে যদি একটা বারের জন্য আমার নবীজির প্রতি একবার দরুদ শরীফ পড়ে, আল্লাহু আকবার, কয়বার? একবার। নবীজি বলেন, সারাটা জিন্দিগি বরবাদ করছে, কি করেছে জানি না, নবীজির সম্মানে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলেন, নবী প্রেমিক, নবী দরদি, নবীজির উম্মতেরা একবার যদি নবীজির প্রতি দরুদ শরীফ পড়ে, নবীজি বলেন, এটা স্বয়ং আল্লাহ পাকেরই ঘোষণা, লা ইউসাল্লি আলাইকা আহাদুম মিন উম্মাতিকা ইল্লা সাল্লাইতু আলাইহি আশারান। কয়বার? একবার যদি পড়ে, আল্লাহ পাক সেই দরুদ শরীফ কবুল করেন, খুশি হন, রাজি হন, এবং তার উপরে নগদ দশটা রহমত নাজিল করেন। ওয়ালা ইউসাল্লিমু আলাইকা আহাদুম মিন উম্মাতিকা, একবার যদি নবীজিকে কেউ সালাম দেয়, ছোট হোক বড় হোক, মাঝারি হোক, শিক্ষিত হোক, সাধারণ হোক, আলেম হোক, সাধারণ হোক, একবার যদি নবীজিকে সালাম দিয়ে দেয়, আল্লাহ পাক ওই সালাম কবুল করেন, গ্রহণ করেন, রাজি হন, খুশি হন। এক সালামের বিনিময়ে স্বয়ং আল্লাহ পাক ওই বান্দাকে নবীজির উম্মতের উপর দশ বার সালাম দিয়ে দেন। এক সালামের বিনিময়ে আল্লাহ রাজি হয়ে দশ বার সালাম দেন। একটা সালামের বিনিময় আল্লাহর পক্ষ থেকে একটা সালাম পেতে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে তিনি বিয়ে শাদী করেছেন। আম্মা জানের সম্পদ এত, আজকের দুই চার ডজন গ্রুপের মালিককে কিনতে পারত। আপনি আবুল খায়ের বলেন, বসুন্ধরা বলেন, আকিজ গ্রুপ বলেন, যত গ্রুপ আছে এই গ্রুপগুলো জড়াইলেও আম্মা জানের সম্পদের হাতের মুঠোয় হবে না। সেই আমলের দোতলার বাড়িতে থাকতেন। উনিশটা উট তার গোডাউনের চাবি বহন করত। আলহামদুলিল্লাহ কয় না, সুবহানাল্লাহ কয় না। কত সম্পদের মালিক, উট, কয়েকটা উট তার চাবি বহন করত। এত সম্পদের মালিক, এত টাকা পয়সা ধন সম্পদ, এত বংশ কৌলিন্য, এত তার আভিজাত্য, এত তার সুনাম সুখ্যাতি। আমার নবীজি যখন সিরিয়া থেকে ব্যবসা করে যখন বাড়ির দিকে আসতেছেন, এই বাবা, এই বাবা মাঠে ওইভাবে দাঁড়ায় না থাকে, কষ্ট করে বসো, শান্তি পাওয়া যাবে। রূপবতী, গুণ গুণবতী, ধনবতী, এমন বিদ্বেষী একজন সম্ভ্রান্ত মহিলা, সারা আরব জাহানের বড় লোকেরা সবাই তাকে মানত, কদর করত, সম্মান করত। এত সম্পদের মালিক নবীজি হয়েছেন তার সম্পদের ব্যবসার ম্যানেজার। সুবহানাল্লাহ বলবো না? দায়িত্ব দিয়ে দিয়েছেন। নবীজি সিরিয়ায় চলে গেছেন বাণিজ্যের উদ্দেশ্যে। তার সাথে যারাই গেছে নবীজির সাথে, ওই কাফেলার যত ব্যবসায়ী ছিল, নবীজির খাতিরে সমস্ত ব্যবসায়ীদের ব্যবসায় লাভ হয়েছে।
অনেক টাকা পয়সা লাভ করে নিয়ে এসে উটের পিঠে নবীজি আসতেছেন। এটা বিয়ের আগেই আম্মাজান দোতলা থেকে দেখতেছেন, আমার ব্যবসায়ের ম্যানেজার মোহাম্মদ উটের পিঠে আসতেছে। ধুধু মরুভূমি, মেঘমুক্ত আকাশের প্রচণ্ড তীব্র খর রোদ, যেই রোদে কবি নজরুল বলেছেন, মরুর সূর্য ঊর্ধ্ব আকাশে আগুন বৃষ্টি করে, সে আগুন তাতে খৈসম ফোটে বালুকা মরুর পরে। সেই উত্তপ্ত মরুভূমির উপর দিয়ে নবীজি আসতেছেন। আমাজান দোতলা থেকে দেখতেছেন সেই কাফেলার মাঝখানে নবীজি উটের উপরে আসতেছেন। মাথার উপরে দূর থেকে একটা মেঘখণ্ড দৌড়ে এসে নবীজির মাথার উপরে ছায়া দিতেছে। নবীজি আসতেছেন, মাথার উপরে মেঘখণ্ড ছায়া দিয়ে দিয়ে আসতেছে। আম্মাজান দেখতেছেন ওই ছায়া আর কাফেলার ভিতরে যেন পূর্ণিমার চাঁদ নেমে এসেছে। আমার নবীজি আসতেছেন যেন সকালে সোনার রবি, সকাল বেলায় কে উঠায় রে আবির রাঙ্গা রবি। সকালবেলার এক ফালি নতুন আলো নিয়ে নতুন সূর্য উদয় হচ্ছে, মিষ্টি মিষ্টি আলো নিয়ে, সূর্যের আলোর চাইতেও মিষ্টি আলোকিত নূরের আভা নিয়ে নবীজি আসতেছে। আল্লাহ পাক বলেন, ওয়ামা ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। সুন্দর স্নিগ্ধ আলো নিয়ে চেরাগ বাতি সূর্য আসতেছে আম্মাজান খাদিজার বাড়ির দিকে। ওটা যেন ব্যবসায়ী কাফেলা না, আকাশ থেকে নূরের কাফেলা আসতেছে।
উনি বিমুগ্ধ হয়ে গেলেন, হতচকিত হয়ে গেলেন, চিন্তার গভীরে ডুবে গেলেন, চিন্তায় বিভোর হয়ে গেলেন। আম্মা জান ছিলেন তৌরাত কেতাবের তিনি পণ্ডিত ছিলেন, তৌরাত কেতাব পড়তেন। তৌরাত কেতাবের পাতায় পাতায় আমার নবীজির পরিচয় দেওয়া আছে, বৈশিষ্ট্য দেওয়া আছে, তার কাজের সততার কথা বলা আছে, আস্থার কথা বলা আছে, বিশ্বস্ততার কথা বলা আছে। সব মিলায়া আম্মাজান ছাদের উপর থেকে নবীজিকে দেখতেছেন। তৌরাত কেতাবের পাতায় পাতায় লাইনে লাইনে নবীজির পরিচয়গুলো এক এক করে মিলাইতেছেন। নবীজি যখন বাড়িতে ঢুকলেন, তিনি তার দাসীদের দ্বারায় উন্নত মানের দামি দামি খাবারের আয়োজন করেছেন। নবীজির জন্য এমন আয়োজন করেছেন, নতুন বর প্রথম দিন বাসরের আগে শ্বশুরালয়ে যে আয়োজনটা করে তার চাইতেও বেশি আয়োজন আম্মাজান করেছেন। নবীজিকে আদর সম্মানে খানা পিনা করায়া নবীজিকে বিশ্রামে দিয়ে দিলেন। নবীজিকে তার দাসীর মাধ্যমে, তার বাহকের মাধ্যমে জানায় দিলেন, আম্মাজান তিনি এত খুশি হয়েছেন, আমার নবীজিকে বিবাহের প্রস্তাব দিয়ে দিলেন।